ভাই জুয়েল, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমাদের কোনো লাইক, আমাদের কোনো কমেন্ট, আমাদের কোনো শেয়ার এর মাধ্যমে আমাদের গুনাহ হবে কি না? বলতে চাই যে এ বিষয়টি নির্ভর করবে আমি কোথায় লাইক দিচ্ছি, কোথায় কমেন্ট করছি এবং কোন বিষয়টি শেয়ার করছি তার উপরে। মনে রাখতে হবে আমাদের প্রতিটি কাজ এটাকে অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো রাকিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছেন। আমাদের এমন কোনো কাজ নেই, এমন কোনো আচরণ নেই যা রেকর্ড হচ্ছে না। অতএব ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রতিটি লাইক, প্রতিটি মন্তব্য, প্রতিটি শেয়ার, এটার বিপরীতে হয়তো আমরা সওয়াব পাবো। এই লাইক, কমেন্ট, শেয়ার এটা হয়তো আমাদের নেক আমলের পাল্লায় উঠবে, আর না হলে বদ আমলের পাল্লায় উঠবে। আজকের বাস্তবতায় আমরা কোনো কিছু দেখলেই আমরা আমাদের কাছে ভালো লাগলে আমরা সেটাকে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। আপনি নিজে কোনো হারাম কিছু যদি দেখেন, খারাপ কিছু যদি দেখেন, সেটা একটি গুনাহ। সেটাকে যদি আপনি লাইক করেন অথবা সেখানে কোনো মন্তব্য লেখেন ইতিবাচক অথবা শেয়ার করেন, তাহলে এর মাধ্যমে আপনি সেটার প্রচারে অংশগ্রহণ করলেন। এর মাধ্যমে যত লোকের কাছে আপনার এই বিষয়টি যাবে, যতজনের কাছে পৌঁছাবে, এর সকলে এটা দেখে যে গুনাহ করবেন, এর দায়ভার আপনাকে বহন করতে হবে। এর ফলে আপনি গুনাহগার হবেন। প্রিয় দর্শক, এই জন্য ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে লাইক, কমেন্ট এবং শেয়ার এটা আমাদের গুনাহের কারণ হবে যদি আমরা অন্যায়ের কোনো ক্ষেত্রে, কথার কথা একজন ছেলে মানুষ একজন বেপর্দা নারীর ছবি দেখলেন, একটি সিনেমা দেখলেন, একটি নাটকের ক্লিপ দেখলেন, একটি গান দেখলেন, একটি হারাম কোনো কিছু দেখলেন, একটা মানুষকে তাচ্ছিল্য করা হলো সেটা দেখলেন, অর্থাৎ যে জিনিসটি শেয়ার করা হয়েছে, পোস্ট করা, সেটি প্রশংসনীয় নয়। সেটা আপনি নিজে পোস্ট করলে যেমন গুনাহ হবে, এবং আপনার পোস্ট যতজন শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, যত মানুষ আপনার থেকে কপি পেস্ট করবে, সকলের গুনার দায়ভার আপনাকে বহন করতে হবে। এবং আপনি যদি অন্যের পোস্ট করা অন্যায় এবং গুনাহ নির্ভর কোনো পোস্ট আপনি লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আপনি গুনাহে জারিয়া, চলমান গুনাহের দুয়ার আপনি উন্মোচন করলেন, হয়তো আপনি কবরে চলে গেলেন, কিন্তু এই গুনাহের ধারা অব্যাহত থাকবে। আর এর বিপরীতে একটি ভালো লেখা আপনি লিখে চলে গেলেন, হয়তো বেশি লাইকও পড়লো না, কিন্তু কত মানুষ সেটা দেখে তাদের পরিবর্তন হয়তো হবে, কত মানুষ কপি পেস্ট করবে, আপনি তার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এবং লাইক যদি করেন, শেয়ার হয়ে গেল, কিছু মানুষের কাছে চলে গেল আপনার লাইক বাটন টেপার মাধ্যমে, তারা তাদের কাছে গেল, তারা আমল করলেন, তাদের মাধ্যমে আরও কিছু মানুষের কাছে যেতে পারে। আপনি মন্তব্য লিখলেন, সেটা ইতিবাচক মন্তব্যের ফলে কোথাও চলে গেল, ভালো কারোর কাছে শেয়ার করলেন, এর ফলে আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। অতএব আমাদের ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাধ্যমে আমরা সওয়াব পাবো নাকি গুনাহ কামাই করবো নির্ভর করবে কোথায় করছি সেটার উপরে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের চুলচুল করে প্রত্যেকটা কাজের হিসাব নেওয়া হবে এবং আমাদের সেখানে ছোট ছোট বিষয়ের জন্য ধরা পড়ে যাওয়ার আশঙ্কা থেকে যেতে পারে। এমন হতে পারে যে আমার আমল নামায় বদামল নেকামলের পাল্লা সমান সমান হয়ে গেছে, একটি নেকামল দরকার, সেখানে একটি ভালো পোস্টে একটি লাইক করা এটা একটা নেকামল, এটাও হতে পারে আমার নেকামলের পাল্লাকে ভারী করে দিবে। অথবা একটি খারাপ পোস্টে একটি লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, এই ছোট একটি আপাতদৃষ্টিতে ছোট একটি কাজ, এটা আমার বদামলের পাল্লাকে ভারী করে দিয়ে আমাকে জাহান্নামী করতে পারে। অতএব আমাদের এই বিষয়ে সাবধান এবং দায়িত্বশীল হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।